So hello guys, welcome to my channel. তো আজকে বেরিয়ে পড়লাম, অবশ্যই তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো কোথায় আমরা যাচ্ছি। আজকে চলেছি পুরী। পুরী দুদিন থাকবো, তারপর যাব দারিংবাড়ি। তো এই যে আমার গাড়ি ফুল সেট আপ রেডি। তো এই যে ছোট রাইডার আর আমার ওয়াইফ আসছে। চলো তোমাদের রোডে দেখাচ্ছি, যাওয়া যাক।
সে টানাটানি করা ঠিক নয়, কারণ হাইওয়ে রাত্রেবেলা লরিদেরই রাজত্ব চলে। তবু আমাদের রাইডারদের অনেকটাই সম্মান করে ওনারা। এবারে কিছু ছাপড়ি আছে যে এদিক ওদিক অলিগলি দিয়ে যাওয়া যায়, বলে বেরিয়ে গেলি হয়ে গেল। কিন্তু যারা পারফেক্ট রাইডার হবে কখনো টানাটানি করবে না, একটা লাইন, নির্দিষ্ট লাইন মেনে যাবে। নাইটা বেরোচ্ছ, গাড়ি পেয়েছো বলে এই নয় যে হুশ করে বেরিয়ে যাও। তোমরা ভাববে আমি একটু জ্ঞানটা বেশি দিয়ে বলছি যে আমার দশ সিসি গাড়ি বলে তাই আমি বলছি, সেটা নয়, নিয়ম তাই। Safe drive save life. এখন আমাকে ওদিকে যেতে হবে। তো যেটা দেখছি গাড়ির লাইন লেগে আছে। এটাতে গেলে সোজা দক্ষিণেশ্বর যাচ্ছে, আমরা যাবো কোনা এক্সপ্রেস হয়ে সোজা কোলাঘাট। ঠান্ডাটা মোটামুটি ভালোই আছে।
না, আমি তো বলো এটা না, এটা এটা চেবে। আরে কাকা, জল মারার সময় পেলে না।
নামো। আচ্ছা দাঁড়া, ওই দিকটা রাখ। না। সো গাইস, অবশেষে কোলাঘাটে বসে আছি। এই যে দেখো তোমাদের বৌদি, মানবু ও বাবা, দেখো মাস্ক ফাস্ক পরে। তো আপাতত সময় হচ্ছে এখন, দাঁড়াও বলছি তোমাদের, এখন চারটে বাজে। তো এখন একটু কফি খাবো কোলাঘাটে, তারপর আবার বেরোবো। তো দেখো এই যে গাড়ি, চলো গিয়ে কফি টফি খাই, দিয়ে আবার বেরোবো।
অবশেষে চলে এসেছি আমরা পুরী। মোটামুটি এখান থেকে আরো ফর্টি টু কিলোমিটার। এই যে welcome to Puri. তো তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, চলো।
সো হ্যালো গাইস, আজকে সারাদিন ভিডিও শুট করতে পারিনি দিনের বেলাতে, তো জাস্ট নাইটে এখন আমরা যাচ্ছি বিচের ধারে, কারণ লোকেশন দেখে দেখে আসছিলাম পুরো রাস্তাটাই। তিনটের সময় বেরিয়েছি, পৌঁছেছিলাম আমরা এখানে, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে সব করে মানে পুরো ফ্রি মাইন্ডে এসেছি আমরা এখানে। তো প্রায় ওই সাড়ে চারটে নাগাদ পৌঁছে গেছি, রুম পেয়েছি, একটা মঠের মধ্যে রুম পেয়েছি। তো ভাড়া নিচ্ছে এখানে ছশো টাকা করে। তো চলো বিচের ধারে দেখা হচ্ছে, পিছনে তোমাদের বৌদি আর আমাদের লিটল রাইডার আসছে দেখো।
চলো আসতে। তো এখানে মার্কেট বসেছে, বল নিচে মার্কেট বসছে, দেখো। চলো তোমাদের দেখাচ্ছি। বালি ভর্তি চারিদিকে দেখো। এই দেখো উট, দেখো এখানে উট, এই ঢেউ হচ্ছে দেখো, পুরীর ঢেউ। এখানে উট আছে দেখো, উট। দেখো পুরীর ঢেউ। আরে হাতটা তো সারা।
बाबू देख, बाबू देख देख। ज्यादा क्या मेला भी ज्यादा होता है कि रात में ज्यादा होता है। आंटी कह रही लहर आने को।
দেখো পুরীর ঢেউ, পুরী বিচ সন্ধ্যেবেলায়। বাবা না না বাবা ঘাড়ে লাগছে তো, তুমি এটা ধরো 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 ধরো, ওইটা নয় এইটা ধরো।
ওই না বাবু না, আরে চান করবে না,
জলে যেতে হবে না, তুমি আমার কোলে এসো, কোলে।
ও ভাবে চান করে।
চান করতে হবে না। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, তোকে আমি নামতে বলছি। পুরীর ঢেউ বড় ঢেউ। এটা অন করা আছে, ক্যামেরাটা অন করা আছে। তো এখানে মাছের চপ বিক্রি হচ্ছে, এই যে। তো আমরা দুটো ক্যাকড়া নিয়েছি দেড়শো টাকা দিয়ে, ভাজা হচ্ছে। তোমার দেখাচ্ছি ক্যাকড়া দুটো, কোনগুলো দেড়শো কোনগুলো একশো। দেখো এই দেখো, এখানে এই দিকের গুলো দেড়শো, এই দিকের গুলো একশো, চিংড়ি ছ পিস একশো, পাঁচ পিস একশো, এরকম সব সিস্টেম আছে। মাছ আলাদা আলাদা আছে। তো খুব ভালো লাগছে। পুরীতে এসে মাছ না খেলাম তো কি খেলাম, মাছ তো বাড়িতে এমনিই খাই, তো ক্যাঁকড়াটা পাওয়া যায় না, তাই ক্যাঁকড়া খাচ্ছি। চলো ভাজা হোক তারপরে দেখাচ্ছি। তো এই যে ক্যাঁকড়া চলে এসেছে, এই ক্যাঁকড়া জোড়া দেড়শো টাকা। দেখো গাইস, দীঘা পুরীতে এসে ক্যাংড়া খেলাম না তো কি খেলাম, তাই না? সমুদ্রে ঘুরতে এসে চলো খেয়ে নি, কি শক্ত
এই তো এই তো।
হবে কাকা। কি নেবে? হ্যাঁ, ওইখানেই তো আছে। ও তো প্যারিস হচ্ছে মার্কেট। এই দেখো এখানে পকোড়া না কি আছে মনে হয়, চাউমিন, চাউমিন মোমো। করে বেড়া আমার কন্টেন্ট পাবো। সো গাইস, চলে এসেছি আমরা পুরী মন্দিরে। তো মন্দিরে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, তাই আমরা গিয়ে পুজো পুজো দিয়ে ঘুরে চলে এসেছি। তো তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি, এ দেখো পুরী মন্দির। চলো ব্যাকগ্রাউন্ডটা আরো দেখাচ্ছি তোমাদের। তো খুব সুন্দর লাগলো ভেতরে, খুব ঠান্ডা পরিবেশ। বাবু কোথায়? ঠান্ডা পরিবেশ। তো এখানে একটা জিনিস দেখলাম, পান্ডাদের কোনো ঝামেলা নেই, পুজো দিলে দাও, না দিলে না দাও, জিজ্ঞেস করবে তোমায় পুজো দেবে কিনা, বা সেইটা, আদার্স কোনো ঝামেলা নেই। চলো আরো তোমাদের ঘুরে ঘুরে দেখাই মন্দিরটা। পুরীর ধ্বজ সবসময় উল্টো দিকে ওড়ে, হাওয়া দিচ্ছে অপোজিটে, ধ্বজ হচ্ছে অপোজিটে, দেখে নাও।
পুরো বাইরের সিন এটা।
এ গাড়িতে যাবে কে বলছিল?
বাবা।
গাড়িতে যাওয়ার আছে কেউ? আয় এদিকে আয়, আয়। আরে এদিকে আসবি তো।
তো গাইস মোটামুটি আমাদের পুরী তো মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, তো এবারে একটু সাইট সিন করতে বেরোবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।